চলে এলাম ধবলগিরি। ওয়াও, দারুণ। এটা Dhaulagiri.
લાવો ને, મેં પાડી આપું. બરોબર, બધા મારો હારો આવે ક્લીન.
Please take off here your shoes. তো এখান থেকে জুতো খুলে তারপর আমাদের ওপরে যেতে হবে। তো চলো, আমি এবার জুতোটা খুলে নিচ্ছি। তো জুতো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ খালি পা। এবার আস্তে আস্তে ওপর উঠছি। চলো ধবলগিরিটা একটু ঘুরে আসি। ওয়াও, কি সুন্দর। দেখো, ফোনে তোমাদের দেখাচ্ছি, ফোনের মজাটা তোমরা নিচ্ছ, কিন্তু নিজের চোখে দেখার মজাটা সামনে না আসলে কিন্তু বুঝবে না। তাই সবাইকেই রিকোয়েস্ট করবো, দেখছো ভিডিও খুবই ভালো লাগছে, আমি জানি এত সুন্দর ভিডিও সববারই ভালো লাগে, কিন্তু দেখলে হবে না, আসতে কিন্তু হবে একবার। অবশ্যই তোমরা এসে ঘুরে যাও ধবলগিরি। চোখের দেখার যে শান্তি, সেটা মনে হয় ফোনে তোমরা পাবে না। অসাধারণ, অসাধারণ। তো চলো আস্তে আস্তে ওপরে উঠি। আমাকে নিয়ে একবার করে নিই। এই আমি উঠে গেছি ধবলগিরিতে। পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদের একবার দেখিয়ে দিই। ওইখান থেকে উঠে এসেছি। কি সুন্দর একটা বুদ্ধ মূর্তি, পুরো পাথরের, অসাধারণ। মন্দিরের কাজগুলো দেখো কি সুন্দর।
এখান থেকে পুরো শহরটাকে দেখো কি বিউটিফুল লাগছে, ওয়াও, অসাধারণ, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে। সুন্দর একটা হাওয়া দিচ্ছে আর তার মাঝখানে আমি ভিডিওটা করছি, তোমাদের সবাইকে প্রতিটা মুহূর্ত উপভোগ করাচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, তোমাদের আমি পুরো ধবলগিরির ভিডিওটা দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আসছি আমি আবার নেক্সট ভিডিও নিয়ে, এখনের জন্য তাহলে সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের জন্য।